দোকানের মতো চিংড়ি কাটলেট এবার তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আমি যেরম করে রেসিপিটা দেখাচ্ছি সেরম করে যদি বানিয়ে দেখবে একদম দোকানের মতো স্বাদ পাবে। এই চিংড়ির কাটলেটটা তৈরি করতে আমাদের এরম একদম ছোট সাইজের চিংড়িগুলো নিতে হবে। আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদ। নুন আর হলুদটাকে মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছটায় নুন আর হলুদটা মাখিয়ে নিয়ে একটা প্যানে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো লাল করে ভেজে নিতে হবে। 7 থেকে 10 মিনিট লাগবে মাছগুলো ভাজতে, খুব বেশি সময় লাগে না। দেখো এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তারপর সেই প্যানের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোর গায়ে যখন দেখবে হালকা সোনালি ভাব হয়ে এসছে, সেই পর্যায়ে দিয়ে দেবে আদা ও রসুনের পেস্ট এবং দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। মাঝারি আঁচে মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু সেদ্ধটা। সব কিছুকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর যখন দেখবে মিশ্রণটা প্যান ছেড়ে যাচ্ছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। শেষে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিশ্রণটা ঠান্ডা হতে দেবো। এবার কাটলেটগুলো তৈরি করতে আমি এখানে তৈরি করে রাখা মশলা, একটা প্লেটে ব্রেড ক্রামস নিয়েছি আর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1/4 চা চামচ লবণ। এগুলোকে ভালো করে ডিমটাই মিশিয়ে নিলাম। এবার মিশ্রণটা নিয়ে এরম লম্বা কাটলেটের মতো তৈরি করে নেব। তারপর সেটাকে কর্নফ্লাওয়ারে মাখিয়ে নেব। তারপর বাড়তি কর্নফ্লাওয়ারটা ঝেড়ে নিয়ে ডিমের গোলাটাই চুবিয়ে দেবো। ডিমের গোলাটা ভালো করে মাখিয়ে নিয়ে সেটাকে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নেব। ব্রেড ক্রামসে মাখিয়ে নিয়ে হালকাভাবে হাতে করে চেপে দেবো, তাতে করে সব কটা জিনিস ভালোভাবে সেট হয়ে যাবে এবং কাটলেটটা তৈরি হয়ে গেল। এইভাবে বাকি কাটলেটগুলোও তৈরি করে নেব।
কাটলেটগুলো তৈরি হয়ে গেলে তেলটা ভালো করে গরম করে নিয়ে একে একে কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠান্ডা তেলে কাটলেটগুলো ছাড়বে না, তাতে করে ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কাটলেটগুলো ভেজে নিতে হবে। দেখো কাটলেটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। বাকি কাটলেটগুলো ওইরকম করেই ভেজে নেবে। এই কাটলেটগুলোকে আমি কাসুন্দি আর সসের সাথে পরিবেশন করছি। দারুণ টেস্টি হয়েছে খেতে। একবার তোমরাও বাড়িতে বানিয়ে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। ধন্যবাদ।